দুর্নীতি এবং দেশ থেকে টাকা পাচার এই দুইটি একেবারে দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। তো বাংলাদেশে মূলত যে দুর্নীতি হয়ে থাকে তার অধিকাংশ টাকাই দেশ থেকে পাচার হয়ে যায়। এখন এই দেশ থেকে টাকা পাচার হওয়ার দুটি উপায় রয়েছে, একটি হলো হুন্ডি, অন্যটি হলো এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে আন্ডার ইনভয়েস, ওভার ইনভয়েস। এখন আমরা জানবো যে আন্ডার ইনভয়েস এবং ওভার ইনভয়েস কি, আসলে কিভাবে এই পথটি ব্যবহার করে দেশ থেকে টাকা পাচার হয়। ধরুন বাংলাদেশের একজন ব্যবসায়ী, নাম হচ্ছে আব্দুল কুদ্দুস, যিনি বিদেশ থেকে কিছু মালামাল আনবেন। সেই মালামালের দাম হচ্ছে এক লক্ষ ডলার। এখন যে বিদেশি কোম্পানির কাছ থেকে মালামাল আনবেন সেই কোম্পানিকে বলল, তোমাকে আমি এই মালামাল বাবদ দুই লক্ষ ডলার পাঠাবো, তুমি দুই লক্ষ ডলারের এলসি আমার ব্যাংকে সাবমিট করো, অর্থাৎ তুমি দুই লক্ষ ডলার আমি তোমাকে পাঠাবো। তো ওই কোম্পানির সাথে একটা নেগোশিয়েট হয় যে আমার মালের দাম তো এক লক্ষ ডলার, তাহলে তুমি আমাকে দুই লক্ষ ডলার কেন দিচ্ছ অথবা কেন দিবা? তখন এই আব্দুল কুদ্দুস ওই কোম্পানির সাথে একটি নেগোশিয়েট করে যে বাকি যে এক লক্ষ ডলার, সে এক লক্ষ ডলার হয় আমি এসে তোমার কাছ থেকে নগদ নিয়ে নিব, অথবা আমার কোনো বন্ধুর কাছে তুমি টাকাটা হস্তান্তর করো, অথবা আমার আব্দুল কুদ্দুসের যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে সে দেশে, সেই অ্যাকাউন্টে জমা দিয়ে দাও। তো সে কোম্পানি আসলে বুঝতে পারে যে সে দেশ থেকে আসলে এই টাকা পাচার করার চেষ্টা করতেছে বা করবে, সেই মর্মেই এই এক লক্ষ ডলারের মাল সে দুই লক্ষ টাকা পাঠাতে চাচ্ছে। তখন হয়তো সেই কোম্পানিও তার কাছ থেকে কোনো বেনিফিট নেয় অথবা নেয় না। এভাবেই আসলে নেগোশিয়েটটা হয়ে থাকে। তাহলে মোদ্দা কথা হচ্ছে এই আব্দুল কুদ্দুস এক্সপোর্ট ইম্পোর্ট করলো এক লক্ষ টাকার মাল, সে পাঠিয়ে দিল দুই লক্ষ টাকা। এটি হলো ইম্পোর্টের ক্ষেত্রে বাংলাদেশে আব্দুল কুদ্দুস ইম্পোর্টের ক্ষেত্রে এটা হচ্ছে ওভার ইনভয়েস, অর্থাৎ যেই টাকা পাঠানোর কথা তার চেয়ে বেশি টাকা পাঠিয়ে দিল।